হ্যালো এভরিওয়ান, আমরা আবারও চলে আসলাম spoken ইংলিশের আরও একটি নতুন পর্বে। So I hope that you are doing great. I am also well. So today I am going to discuss one spoken rule. It it is a very crucial rules for spoken English. So if you want to learn spoken English, you have to practice every day, every single moment. Without practice, you cannot speak English very well, because English is a language, so you have to apply languageal method and practice is a languageal method. So চলো আজকের ক্লাসটা শুরু করি। সো আজকে আমরা যেটি দেখব সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি রুলস। সো তোমরা যদি এই ইংলিশ বা spoken english শিখতে চাও তাহলে অবশ্যই এই ক্লাসগুলো করার পর অবশ্যই তোমাকে বাসায় প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিস ছাড়া তুমি ইংরেজিতে কথা বলতে পারবে না। It's true. So চলো আজকের ক্লাসটা শুরু করি। আজকে আমরা যেটি দেখব সেটা হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ রুলস, যেই রুলস দিয়ে তোমরা মনে করো যে হাজার হাজার বাক্য তুমি এই একটি রুলসের মাধ্যমে ভার্বগুলো চেঞ্জ করে তৈরি করতে পারবে। সেই রুলটা কি? সেই রুলসটা হচ্ছে যে YET TO, এই যে yet to. What is the meaning of that? Yet to means হচ্ছে যে কোনো কিছু করার দেরি আছে, মানে কি কোনো কিছু করিনি কিন্তু ভবিষ্যতে করব, এখনই করিনি, এখনো এটি করিনি, মানে কি করার দেরি আছে, মানে কোনো কিছু কোনো কিছু কি কোনো কিছু করার বাকি আছে, হ্যাঁ বাকি আছে মানে কি বাকি মিন্স দেরি আছে, হ্যাঁ দেরি আছে, বা কোনো কিছু এখনো এখনো করিনি কিন্তু ভবিষ্যতে করব, এখনো করিনি করিনি এখনো করিনি এরকম। সো আমরা যদি যে এই ধরনের সেন্টেন্স তৈরি করতে চাই যে আমি এখনো কাজটি করিনি, তাহলে আমরা এই সেন্টেন্সটা কিভাবে তৈরি করব? তোমাদের কাছে অনেকের মনে হতে পারে যে এখনো কাজটা করিনি তার মানে এটা কি নেগেটিভ সেন্টেন্স নাকি নাকি আমরা এটা নেগেটিভ ভাবে এটা তৈরি করব? না, এটা আমরা নেগেটিভ না করে পজিটিভ দ্বারাই খুব ইজিলি তৈরি করতে পারি। যেমন আমি যদি বলি যে I, I এর পরে আমরা এই অক্সিলারি ভার্বগুলো ব্যবহার করব, তার মানে কি সাবজেক্টের পরে আমরা এই অক্সিলারি ভার্ব ব্যবহার করব। তাহলে I am কি YET TO, ইয়েটের পরে কি টু দিব, I am yet to do the work. এটার অর্থ হচ্ছে যে আমি কাজটি এখনো করিনি। এটার অর্থ কি আমি কাজটি এখনো করিনি। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এ ধরনের সেন্টেন্সে কিন্তু এই জিনিসটা থাকবে যে এখনো, হ্যাঁ এখনো মানে এই পর্যন্ত কি করা হয়নি কিন্তু ভবিষ্যতে কাজটি করা হবে, এরকম সম্ভাবনাময় বাক্য কিন্তু আমরা এভাবে তৈরি করব, নেগেটিভ না করে আমরা এভাবে তৈরি করব। যদি আমি বলতাম যে আমি কাজটি করিনি, তাহলে কি হতো যে I don't do the work, I don't do the work মানে কি আমি কাজটি করিনি, বা I didn't. হ্যাঁ, এখানে ডোন্ট হবে না, এটা হবে ডিডেন্ট, কারণ কি অতীতকে ইন্ডিকেট করতেছে যে আমি কাজটি করিনি। হ্যাঁ, তাহলে I didn't do the work, আমি কাজটি করিনি। তাহলে এই সেন্টেন্স আর এই সেন্টেন্সের মধ্যে পার্থক্যটা কি? এটা হচ্ছে যে আমি কাজ করিনি, আর এই যে সেন্টেন্সটা I am yet to do the work, আমি এখনো কাজটি করিনি, তার মানে কি এটা হচ্ছে একেবারে চিরন্তন যে আমি করিনি, শেষ, অতীত হয়ে গেছে। কিন্তু এটা হচ্ছে যে I am yet to do the work মানে আমি এখনো কাজটি করিনি কিন্তু ভবিষ্যতে করব, এরকম একটা সম্ভাবনা বোঝাচ্ছে। তাহলে এরকম সম্ভাবনাময় সেন্টেন্স আমরা এই নেগেটিভ না করে এই YET TO দিয়ে আমরা কিন্তু করতে পারি। এখন যদি বলি যে যে সো এখন যদি আমরা বলি যে সে এখনো বিয়ে করেনি, হ্যাঁ যদি আমরা এভাবে বলি যে সে এখনো বিয়ে করেনি, তাহলে আমরা এই সেন্টেন্সটা কিভাবে লিখতে পারি? একেবারে ইজি। আমরা এটা এভাবে বলতে পারি যে হি, হি এর পরে একটা আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করব হি এর সাথে ইজ, কেন থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ইজ হয়, তাহলে he is কি হবে yet to, yet to কি marry, he is yet to marry, সে এখনো বিয়ে করেনি কিন্তু ভবিষ্যতে করবে, সম্ভাবনা রয়েছে। সো এ ধরনের সেন্টেন্স আমরা নেগেটিভ না করে এই YET TO দ্বারা করতে পারি। এখন যদি বলি যে আমি এখনো কি নামাজ আদায় করিনি, তাহলে এই সেন্টেন্সটা আমার আমি কিভাবে লিখব বা আমি কিভাবে এই সেন্টেন্সটা বলবো? হ্যাঁ, কারণ কি spoken english আমাদের শুধু লিখলে হবে না, জানলেই হবে না, আমাদের এগুলো চর্চা করতে হবে, বলতে হবে। তাহলে আমি যদি বলি যে I am কি হবে YET TO, YET TO এর পরে কি হবে ভার্বের বি ওয়ান হবে। এটার প্যাটার্নটা আমরা একটু পরেই দিব, স্ট্রাকচারটা কিভাবে হবে। আসলে মেইন বিষয় হচ্ছে যে তোমাকে এই বিষয়টা বুঝতে হবে যে কিভাবে সেন্টেন্স তৈরি হচ্ছে। তাহলে কি যে I am yet to কি দিব, সে কি প্রেয়ার, প্রেয়ার। তাহলে I am yet to say prayer মানে কি আমি এখনো নামাজ করিনি, আমি এখনো নামাজ করিনি, করব, ভবিষ্যতে করার সম্ভাবনা রয়েছে। সো এ ধরনের সেন্টেন্স আমরা খুব ইজিলি ইয়েটের কি YET টুর পরে একটা বি ওয়ান ভার্বের বেস ফর্ম কিন্তু দিতে হবে। তারপরে যদি বলি যে সে এখনো আমাকে কি টাকা দেয়নি, অথবা আমি এখনো তাকে টাকা দেইনি, তাহলে আমরা এটা কিভাবে লিখবো যে I am yet to, ইয়েটের পরে আমরা একটা টু দিব, YET TO কি I am yet to give him money. তাহলে I am yet to give him money, আমি এখনো তাকে টাকা দেইনি কিন্তু ভবিষ্যতে দিব। সো আমরা কিন্তু এ ধরনের সেন্টেন্স খুব ইজিলি তৈরি করতে